নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো মুসুর ডাল দিয়ে মাছ ভাজা। সব কিছু রেডি করে নিয়েছি। মুসুর ডালটা আধকুচড়ো করে বেটে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এর পাঁচ মিনিট পর্যন্ত রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এর মুসুর ডালটার মধ্যে ভালো করে মাছগুলো কোট করে নেবো চেপে চেপে। সব মাছগুলো কোট করে নিয়েছি ভালো করে। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে তেলে ছেড়ে দেবো। এবার সাবধানে উল্টে দেবো, নাহলে ভেঙে যাবে। মাছগুলো উল্টে দিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বাকি মাছগুলো তেলে ছেড়ে দেব। বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি, এবার উল্টে দেব। লাল করে ভেজে নেব বাকিগুলো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলো মাছ ভেজে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।